আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটি বিল্ডিংয়ের দুইতলা কাজ নিয়ে হাজির হয়েছি। এখানে ছাদে আমি ইলেকট্রিক কাজ করতেছি। তো ইলেকট্রিক পাইপ কিভাবে ফালাতে হয়, তো ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো এই দোতলায় আপনার রুম হবে তিনটা, একটি কিচেন রুম, দুইটি টয়লেট এর কাজ করা হবে। এখানে আমি প্রত্যেকটা রুমে আলাদাভাবে স্কোয়ার করে ডব ফালাই নিছি। তো এরপর এসডিবি থেকে আলাদা করে একটি করে পাইপ টান দিছি প্রত্যেকটি রুমে। এক ইঞ্চি পাইপ দিয়ে কাজ করা হয়েছে। এখানে প্রত্যেকটি রুমে আমি ফ্যান বক্স ব্যবহার করছি, তো ছয় ইঞ্চি ঢালাই। তো এই শিল্পকালে এখানে আমি এইচডিবি রাখছি।
তোমার কাম নাই? হ্যাঁ, রোদ আছে না
এই সাইডে আমার এইচডিবির কাজ চলতেছে। এইচডিবি থেকে যে প্রত্যেকটি রুমে যেভাবে আলাদাভাবে মেন লাইন চলে গেছে, তো এগুলোর কাজ আমি করতেছি। এখানে সিঁড়ির নিচে আমি একটি বাল্বের পয়েন্ট করতেছি। তো এখান থেকে আপনার রুমে ঢুকবে। এখানে আমার এইচডিবি, এইচডিবির পাইপ আপনার মোট চারটা পাইপ রাখা হয়েছে, আর একটা আমি উপর দিকে রেখে দেব। তো মোট পাঁচটা পাইপ। আর এই সাইডে আপনার ব্যালকনি হবে। তো ব্যালকনি নিচে একটি ডিজাইন আছে, তো বারিন্দার ছাদ। তো এটা আপনার উর্ফের ছাদের লাইট। তো নিচে আরেকটি লাইট দেব, তো ওটা নিচের ডব থেকে যাবে। আর এই সার্কুলার বক্স থেকে এই বিল্ডিংয়ের কানিতে একটা লাইট হবে। তো এই যে এখান থেকে আমি কানেকশন দিয়ে দিতেছি।